মধ্যযুগীয় বর্বরতার মতো জঘন্য ঘটনা ধলাইয়ে। পরকীয়ায় লিপ্ত সন্দেহে স্ত্রীর দুহাত কেটে ফেলল স্বামী। আশঙ্কাজনক অবস্থায় মহিলাকে প্রেরণ করা হয়েছে গুয়াহাটি মেডিকেলে। ঘটনা সংঘটিত করে গা ঢাকা দিয়েছে স্বামী। নৃশংস এই ঘটনাটি সংঘটিত হয়েছে ধলাই থানা এলাকার জামালপুর ফরেস্ট ভিলেজ গ্রামে। বিবরণে জানা গেছে, ধলাই থানা এলাকার জামালপুর ফরেস্ট ভিলেজ গ্রামের বাসিন্দা রফিক উদ্দিন প্রায় 6 বছর আগে প্রেম করে রুবি বেগম নামের মহিলাকে বিবাহ করে। রুবির বাবার বাড়ি একই থানা এলাকার রাজনগর গ্রামে। বিবাহের কিছুদিন পর থেকেই কাজের সূত্রে বেঙ্গালুরু যাওয়া আসা করত রফিক। স্ত্রী পরকীয়ায় লিপ্ত সন্দেহে বেঙ্গালুরু থেকে ফিরলে স্বামী স্ত্রীর মধ্যে প্রায় বিবাদ লেগে থাকতো। এর মধ্যে গত 6 বছরে একে একে তিনটি সন্তানের জন্ম দেন রুবি। সে বেঙ্গালুরু থাকা অবস্থায় স্ত্রী পরকীয়ায় লিপ্ত থাকেন এমন সন্দেহ রফিকের। একসময় স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে রুবি বাবার বাড়িতে চলে যায়। গত 6 মাস পূর্বে গ্রামীণ বিচারের মাধ্যমে বিবাদ নিষ্পত্তি করে স্বামী গৃহে ফিরে যান রুবি। রুবির মামার দেওয়া বয়ান মতে স্ত্রীকে বাড়িতে নিয়ে রেখে আবারও নাকি বেঙ্গালুরু চলে যায় রফিক। গত মাস দেড়েক আগে ফিরে আসে সে এবং বৃহস্পতিবার আবারও কোনো একটি বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বাধে। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে শরীরের বিভিন্ন স্থানে আঘাতের পাশাপাশি কবজির উপরে রুবির দু হাত কেটে ফেলে পালিয়ে যায় রফিক। রফিক পালিয়ে যাওয়ার পর সন্তান সহ মায়ের কান্নার আওয়াজ শুনে এগিয়ে যান প্রতিবেশীরা। রুবির বাবার বাড়িতে খবর দেওয়া হয়। বাবার বাড়ির লোকজন ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় রুবিকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। কিন্তু তার অবস্থা বেগতিক দেখে মেডিকেল কলেজের চিকিৎসকরা গুয়াহাটি নিয়ে যাওয়ার পরামর্শ দিলে রাতেই রুবিকে নিয়ে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিয়েছেন রুবির বাবার বাড়ির লোকজন। এদিকে পরিবারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো এফআইআর দায়ের করা জমা দেওয়া হয়নি। যদিও পুলিশ ঘটনা অবগত হওয়ার পর এই ঘটনার তদন্তে নেমে রফিকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
হয়েছিল ঘটনাটা কোথায়?
ঘটনা তো <clears throat> আখতা আমার ভাই একজনে ফোন করিয়া কইছেন যে আমার বাগনি আজকে যে ঘটনা ঘটিছে, রুমি বেগম, রুমি বেগম তাইর নাম। তো মুখে তার <clears throat> বেটায়, আমরা দামান বেটায় সেটাইয়া কাটি ফেলাই দিই। হইতে তো খুব তাড়াহুড়া করিয়া আমরা গাড়ি একটা লইয়া গেছি, গিয়া রাস্তা ধলাই গিয়া থানার সামনে তারা লইয়া আইসুন। যাওয়ার বাদে ধলাই স্যার তারা কইছেন আগে নিয়ে মানুষ বাঁচাও। লইয়া গিয়া তো মেডিকেল ব্যান্ডেজ উন্ডেজ করিয়া এটা করিয়া নিয়া আইসিইউত রাখা হয়েছে। লাস্টে ডাক্তার হলে রিপোর্ট দিলে হাত বাঁচাইতে হইলে মেয়ে গুয়াহাটি নিতে লাও, 12 ঘন্টার ভিতরে যে কোনো মতে গুয়াহাটিত নিয়ে যাও।
আচ্ছা।
তো লাস্টে আমরা ব্যবস্থা করিয়া অ্যাম্বুলেন্স জোগাড় করিয়া বর্তমানে <clears throat> মেয়ের বাবা আরও লগে আমার ভাই বন্ধু লগে তারা দিয়া গুয়াহাটিত পাঠাই দিয়ে।
ঘটনাটা কিতা হয়েছিল, মূল ঘটনাটা যেটা?
ঘটনাটা হয়েছে, এই মানুষটা বেশিরভাগ মানে তার বেটির সন্দেহ করে, সন্দেহ করে সবসময়। ওটা হয়েছে তার বেটি খালি সবসময় মানুষের লগে মিলে।
ওটা তার মেইন বেমার হইল, ওগুলোই আলে জোড়া।
আচ্ছা, এর বাদে আজকে কিতা হয়েছিল?
আজকের ঘটনা কিতা হয়েছে জানি না, ও তার মেইন দরবারও ওটাও।
মেয়েটা কেমন জখম?
মেয়েটা তো জখম কইতে ইলা জখম আমার বয়সও দেখছি না।
হাত, দুইটা হাত পরে আর কিতা কিতা করছে?
দুইটা হাত তো একদম আগলাই লিছে, এটা পুরা চামড়াত লটকাইল,
আচ্ছা, আর কিতা কিতা করছে?
নাক মাথা ফাটাইল, চোখ একটা মোটামুটি অন্ধ হয়ে যেতে পারে, হাত দি মারছে, কিতা দি মারছে আল্লাহ জানে।
আচ্ছা, তার বিবাহর কতদিন হইব?
তার বর্তমানে তিনটা সন্তান আছে। প্রথম যেটা কমসে কম 5 বছর হইব বয়স, আর দ্বিতীয়টা প্রায় 2 বছর, আর বর্তমানে 6 মাসের একটা বাচ্চা কুলো আছে। বর্তমানে এই বাচ্চা তো বাড়িতে খান্দে, আর বাবাই মারে কই দিল মতর গাটো নিয়ে। তো।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।